গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। আর দেখো এই শুভ দুপুর, এই দুপুর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন হচ্ছে বেলা কটা বাজে? একটা বাজে। একটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ঘরে সমস্ত কাজ সেরে ঠেরে এখন যাব রান্না বলতে ভাত শুধু হয়েছে আর ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি ডিম রান্না করব, আর কিছু করব না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করলাম, তো দেখতে থাকো আজকে কি কি করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো, ছেলে এখন পরীক্ষা, ছেলের পরীক্ষা, তাই ছেলের পরীক্ষা দিতে যাবে। এখন বাজে একটা, দেড়টার থেকে পরীক্ষা। তো চলো ওকে রেডি করে দিয়ে এসে তারপর বাদ বাকি রান্নাটা করে নিই। তো চলো, এই দেখো, এই হচ্ছে 7টা ডিম, আর এখানে ছোট ছোট আলু ছিল, এটা আমার দিদিভাইয়ের থেকে নিয়ে এসেছি। এই ছোটো ছোটো আলুগুলো আমি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এই আলুর দমের মধ্যে আমি ডিম দিয়ে আলুর দম করব।
তো বন্ধুরা এই দেখো রান্না আমার কমপ্লিট। আর আমি শ্বশুরকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খেয়ে নিচ্ছে, আর আমি ছেলে আসবে পরীক্ষা দিয়ে তারপরে খাবো। এ দেখো এখানে ডিমের ঝোল, কালারটা দারুণ লাগছে না দেখতে? আমারও তো বেশ লাগছে দেখতে। আর তো বললাম সেরকম কিছু করিনি। আর এখানে আগে চাটনি ছিল, এটা হচ্ছে চাটনি আগে করেছিলাম, আর এ হচ্ছে ডাল, আর কিছু করিনি। তারপরে একদম খাওয়া দাওয়া সেরে দুপুরবেলায় তারপরে চলে আসলাম একদম বিকেলবেলায়। ওর বাবা ছিল বাড়িতে, ওর বাবা আবার সন্ধ্যাবেলায় নিয়ে আসলো চিকেন মোগলাই। আর তারপরে আমাদের এখানে বিসর্জন আছে, তো চলো আগে খেয়ে নিই, তারপরে রেডি হয়ে যাব ওখানে। আর যাওয়ার ইচ্ছে ছিল না, যেহেতু ছেলের পরীক্ষা রয়েছে, হাফ ইয়ারলি পরীক্ষা, বুঝতে পেরেছো? তা ও বাড়িতে এসে বলে গেছে এতবার করে, তাই জন্য যেতেই হবে, কিছু করার নেই, পাড়ার একদম বাড়ির সামনে। তাই জন্য আগে খেয়ে নিই, তারপরে রেডি হয়ে তারপরে যাব। তো চলো দেখতে থাকো বন্ধুরা, চিকেন মোগলাই খেতে কিন্তু দারুণ হয়েছে মোগলাইটা। আর এইসব খাবার হলে তো আমার ছেলে আর আমাকে আর দেখে কে। ওর বাবা খুব একটা বাইরের জিনিস পছন্দ করে না, কিন্তু আমি আমার ছেলে তো খুব ভালোবাসি, কিন্তু খাওয়াটা তো অত ভালো না বলো।
চলো এখন মোগলাই খাচ্ছি।
কিন্তু মা সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝে একটু একটু খাওয়া হয়। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
তো এই মোগলাই খাওয়ার পরে আর রাতেরবেলা কিছু খাওয়া যায় বলো তোমরা? কিন্তু ওর বাবার সে কি আরম্ভ করে, রাতেরবেলা কেউ কিছু যদি না খায় আরম্ভ করে, হ্যাঁ কিছু এই সব খেয়ে খাওয়ার পরে ভাত অল্প একটু খেলেও খেতে হয়, কিন্তু আমার এসব খাওয়ার পরে আর কিছু খিদে পায় না। সন্ধ্যাবেলা কিছু একটা খেলে না আর রাতে আমার খেতে ইচ্ছা করে না, তাই ওর বাবা এই জন্য আনতে চায় না, কি এই জন্য আনি না আমি। সন্ধ্যাবেলা কিছু আনলে তোমরা খেতে চাও না। আর এদিকে দেখো ওর বাপ ছেলে কী আরম্ভ করেছে, ওই যেখানে গান বাজনা হচ্ছে ভাসানে, তাই জন্য এরম করছে। তো বন্ধুরা এই দেখো চলে আসলাম পুরো মায়ের স্থানে আর কি। মায়ের বিসর্জনের প্রস্তুতি চলছে। এখানে মা সব এ অস্থিরা সব বরণ করছে, আর আমাদের কাজ ক্যামেরা ধরার, আমরা ক্যামেরা ধরছি আর কি। তো যাই হোক, পুরো দুর্গা পুজোর মতন জানো তো, দেখো মায়ের মূর্তিটাও পুরো দুর্গা ঠাকুরের মতন। আর এখানে সবাই বরণ করে নিক, তারপরে মাকে সব ওই অলঙ্কারগুলো খুলবে আর কি, যেগুলো আর মায়ের হাতে আছে সেগুলো খুলবে। তারপরে তো মা আবার এক বছরের জন্য প্রস্তুতি চলবে, আবার এক বছর পর মাকে আবার এই আসতে হবে। তো চলো বন্ধুরা, এই সময়টা একটু মন খারাপই করে। ওই যে দেখো উনি এদিকে কাঁদছে, যার বাড়ি পুজো তার বাড়ির লোক, মানে এই যে লাল কাপড় পরা যে হলুদ পাড় যে হলুদ ছাপা ছাপা যে শাড়িটা দেখছো না, তার বাড়িতেই পুজো হচ্ছে। আর সেটু দেখো, তার যার বাড়িতেই পুজো হোক না কেন, পাড়ার মধ্যে জুড়ে 3-4 দিন পুজো হচ্ছে, একটা সবারই মন কষ্ট হয়। সে দুর্গা পুজোর মতনই মা, এই বিপত্তারিণী মা। শনিবার দিন পুজো হয়, শনিবার, রবি, সোম, মঙ্গল 4 দিন থাকে। 4 দিন পরে মার আবার বিসর্জন প্রস্তুতি চলে। তা 4 দিন থাকা মানে ঠাকুরের একটা মানে বাড়ি জুড়ে একটা থাকা মানে আনন্দ আর কি, বুঝেছো? তো যাই হোক, স্বাভাবিক একটু মন তো কষ্টই হবে, তাই উনি কাঁদছিল। কিছু করার নেই, হ্যাঁ, মা আসবে, মা আবার যাবে, আবার আনন্দ আসবে। তো যাই হোক, বরণ করে নিই, পরে আবারও আসছি তোমাদের সাথে।
কখন আসবে?
আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসাকে পাথেয় করে প্রতি বছরের ন্যায় এবছরে আমাদের মায়ের প্রতিমা অত্যন্ত সাড়ম্বরে বিরাট উৎসাহ উদ্দীপনার মধ্যে সহকারে ধীরে ধীরে নিরঞ্জনের পথে এগিয়ে আসে। এই অনুষ্ঠানে 2 নম্বর।
তো বন্ধুরা, রাস্তা দিয়ে অনেকটা রাস্তা ঘুরলাম, ঘুরে মাকেও ঘোরানো হয়ে গেল। আর এখন মার বিসর্জনের পালা আর কি। তো চলো, মাকে সাত পাক ঘুরিয়ে নিল ওরা। সাত পাক ঘুরিয়ে নিয়ে এখন এটা আমাদের কাঁসারি পুকুর, এটা আমাদের বাড়ির পাশেই একদম। তা পজিশন নিয়ে যেহেতু বেরিয়েছে, একটু মাকে তো ঘোরাতে হবে, তাই মাকে নিয়ে অনেকটাই ঘুরলাম, আনন্দ করলাম, নাচা টাচা করলো সবাই। এই হলো আনন্দ জানো। যাই হোক, এই কটা দিন ভালোই আনন্দে কেটেছে। তা এখন সবার মন একটুখানি কষ্ট যে মা চলে যাচ্ছে। তো বন্ধুরা, তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তোমাদের এক একটা কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান।
এই ভিডিওটা দিতে দিতে অনেক।
অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না প্লিজ। তো তোমরা আমার ফ্যামিলির সব কিছু তোমরা তো বোঝোই সব কিছু। তা যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তবে আজকের মতন টাটা। জয় মা বিপত্তারিণী মা।